বাড়িতে রান্না করার সময় গ্যাস লিক করে আগুনে পুড়ে গুরুতর আহত হয়েছেন আরামবাগের নৈশরায় এলাকার গৃহবধূ টুম্পা চক্রবর্তী। ভর্তি রয়েছেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনার খবর পেয়ে হাসপাতালে তাকে দেখতে গিয়েছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। আহতের শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার পাশাপাশি দুস্থ দরিদ্র এই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। ইতিমধ্যে টুম্পার চিকিৎসার জন্য পরিবারকে আর্থিক সাহায্য করেছেন বিধায়ক। উন্নত চিকিৎসার জন্য আরামবাগ থেকে অন্যত্র নিয়ে যেতে হলেও সেই ব্যবস্থাও করা হবে বলে তিনি জানান।
এদের অসাবধানতাবশত রুম্পা চক্রবর্তী গত দুদিন আগে হাসপাতালে ভর্তি হয়। গ্যাস থেকে অগ্নি সংযোগ, তারপরে তার গায়ে আগুন ধরে যায়, পোশাকে আগুন ধরে যায়, কোনো রকমে প্রাণ বেঁচে গেছে। চিকিৎসার জন্য ডাক্তারবাবুদের সাথে প্রয়োজনীয় কথাবার্তা বলেছিলাম। আজকে আমি এসে দেখলাম চিকিৎসা চলছে, এখন সুস্থ আছে। পরিবারটির চিকিৎসা এবং সহযোগিতা যতটা আমার পক্ষে সম্ভব আমি ওনার স্বামীকে বললাম যে আমি কিছু সাহায্য করলাম এবং আগামী দিনেও এই ওষুধপত্র সংক্রান্ত ব্যাপারে যে সাহায্যটা লাগবে এবং চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে চিকিৎসাটাকে আরও যদি বেটার করতে হয় বা অন্যত্র কোথাও স্থানান্তরিত করতে হয়, ডাক্তারবাবুরা যদি বলেন, সে বিষয়ে আমার পূর্ণ সহযোগিতা তারা পাবে। বাড়ি বৈশাড়াতে, তার নাম রুম্পা চক্রবর্তী।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।